আপনি কি জানেন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন হলো ইউটিউব? প্রতিদিন কোটি কোটি মানুষ এখানে ভিডিও দেখে, কন্টেন্ট তৈরি করে এবং ইনকাম করে থাকেন। কিন্তু কিভাবে করেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইউটিউব কি, কিভাবে আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন, কিভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। স্টেপ বাই স্টেপ আপনাদের এই ভিডিওতে সমস্ত কিছু দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে ইউটিউব কি? ইউটিউব হলো বিশ্বের সবথেকে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যা 2005 সালে চালু হয়েছিল। এইখানে যেই ভিডিও আপলোড করতে পারে, নিজের দক্ষতা, নিজের জ্ঞান, বিনোদনমূলক ভিডিও, যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারে। ইউটিউবের কিছু পরিসংখ্যান আপনাদের বলি। প্রতি মিনিটে 500 ঘন্টার বেশি ভিডিও আপলোড করা হয়। প্রতিদিন 2 বিলিয়নের বেশি মানুষ ইউটিউব দেখে। ইউটিউবের মাধ্যমে লাখ লাখ মানুষ বর্তমানে আয় করছে। আপনিও কি সফল ইউটিউবার হতে চান? তাহলে জেনে নিন কিভাবে শুরু করবেন। সফল ইউটিউবার হতে চাইলে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সঠিক নিশ বা বিষয় নির্বাচন করতে হবে। আপনি কি নিয়ে ভিডিও বানাতে চান, আপনার ইন্টারেস্ট এবং আপনার দক্ষতা অনুযায়ী আপনাকে ভিডিও বানাতে হবে। সেটা টেকনোলজি রিলেটেড হতে পারে, blog video, education video, cooking video বা নিউজ ইত্যাদি। আপনার আগ্রহ ও দক্ষতা অনুযায়ী কন্টেন্ট বেছে নিন। তারপর সেই ক্যাটাগরি রিলেটেড সেম ক্যাটাগরি বিভিন্ন ভিডিও আপলোড করতে থাকুন। ভালো মানের কন্টেন্ট তৈরি করুন। ভালো ক্যামেরা ও মাইক্রোফোন ব্যবহার করুন। ভালো ক্যামেরা বলতে আপনি মোবাইল ফোনের ক্যামেরা ইউজ করতে পারেন। ভিডিও এডিটিং এবং লাইটিং ঠিক করবেন। লাইটিং এবং এডিটিং একটু আপনাকে শিখতে হবে এবং ভিডিওটা যাতে ইন্টারেস্টিং হয়। নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সপ্তাহে অন্তত 2টি থেকে 3টি ভিডিও আপনাকে আপলোড করতে হবে। ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ইউটিউব আপনাকে অবশ্যই প্রমোট করবে এবং SEO optimisation করতে হবে। আপনাকে আকর্ষণীয় টাইটেল দিতে হবে এবং ভিডিওর জন্য সঠিক কিওয়ার্ড ব্যবহার করতে হবে। এর জন্য বর্তমানে আপনি AI এর চ্যাট জিপিটিরও সাহায্য নিতে পারেন। ইউটিউবের অ্যালগোরিদম আস্তে আস্তে বুঝতে হবে, শিখতে হবে। দর্শকদের সাথে সংযোগ বাড়াতে হবে। দর্শকদের যে কমেন্টগুলো আসবে কমেন্টগুলোই রিপ্লাই করতে হবে এবং মাঝে মধ্যে আপনাকে চ্যানেলে লাইভ আসতে হবে। এতে আপনার দর্শকদের সঙ্গে একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠবে। একজন সফল ইউটিউবার হতে শুধু কন্টেন্ট নয়, স্মার্ট কৌশলও আপনাকে অবলম্বন করতে হবে। 3 নম্বর হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করার উপায়। এখন প্রশ্ন হলো কিভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। ইউটিউব থেকে বিভিন্ন মাধ্যমে ইনকাম করা যায়। প্রথম হচ্ছে ইউটিউব মনিটাইজেশন বা ইউটিউব পার্টনার প্রোগ্রাম YPP। এর জন্য আপনার চ্যানেলে প্রথমে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনি অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারবেন। সেকেন্ড হচ্ছে স্পন্সরশিপ।
বড় বড় ব্র্যান্ড আপনার ভিডিওতে বিজ্ঞাপন দিতে পারে, তার জন্য বিভিন্ন বড় বড় ব্র্যান্ড আপনাকে ডিরেক্ট যোগাযোগ করে আপনার ভিডিওর মধ্যে স্পন্সর দেবে এবং সেইখান থেকে আপনি ভালো ইনকাম করতে পারেন। 3 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি ভিডিওতে কোনো প্রোডাক্ট বা কোনো অ্যাপে রিভিউ করে তার লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে সেই লিঙ্ক থেকে যদি কোনো প্রোডাক্ট বিক্রি হয় সেখান থেকে আপনি কমিশন উপার্জন করতে পারবেন। 4 নম্বর হচ্ছে সুপার চ্যাট বা সুপার thanks. Live স্ট্রিমিংয়ের সময় দর্শকরা আপনাকে ফান্ড পাঠাতে পারে। এবং 5 নম্বর হচ্ছে চ্যানেল মেম্বারশিপ বা মার্চেন্ডাইজ। সাবস্ক্রাইবারদের জন্য এক্সক্লুসিভ কন্টেন্ট দিতে পারেন। নিজের ব্র্যান্ডের টি শার্ট, কাপ বা অন্যান্য পণ্য বিক্রি করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার ইনকামের পরিমাণ নির্ভর করবে আপনার কন্টেন্টের গুণগত মান এবং জনপ্রিয়তার উপর। ইউটিউব শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটি এখন কেরিয়ার গড়ার বিশাল সুযোগ তৈরি করেছে। যদি আপনি পরিশ্রমী হন, ধৈর্য ধরতে পারেন এবং সঠিক কৌশল জানেন, তাহলে আপনিও হতে পারেন একজন সফল ইউটিউবার। আপনি কি ইউটিউব নিয়ে আরও কিছু জানতে চান? তাহলে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন।